জীবনে প্রথমবার ফ্রিতে বিরিয়ানি খাবার যায় এত বড় স্পেশাল ফিল করলাম, আমি আপনাদের শব্দ প্রকাশ করে কব না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের শহীদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। স্কুলে এক্সাম চলে আসলো, তার মাঝে ডিউটি করে আসলাম। এর মাঝে একটা ভাইজান কল করলো যে শহীদুল না অল্প টাউনে যায় বিরিয়ানি খাবার। রাতের দিকে কয়ে আসলো, কিন্তু প্রথমে না করলাম যে টাইম হইতেছে না। তারপরে দিয়ে স্কুলের সামনে আমাকে নিবার এসে তাও মানে নিয়ে যাবো। কোনো একটা বস্তু নিয়ে আমাকে কেউ রিকোয়েস্ট করুক, এই বস্তুটা আমি নিজে থেকে চাই না, তার জন্য ভাই যাতে খারাপ না পায় ভাইয়ের লেগে গেলাম টাউনের দিকে। কথা কইতে কইতে বিএসসি পয়েন্টে কুহু নিলাম, দিশায় পেলাম না। তারপর আমরা রাইট সাইডে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম, যেহেতু বিরিয়ানি খাওয়ার জন্য রাইট সাইডে যাওয়া লাগবে। তো লেফট সাইডে একটা নতুন করে ক্যাফে আছে, খুবই দামি এবং খুবই সুন্দর। আমার ছোট একটা স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমি আমার জীবনের বেস্ট পার্সন নিয়ে যাবো এই জায়গায় ভবিষ্যতে। গোয়ালপাড়া টাউনের ভিতরে সব থেকে দামি এবং সব থেকে এক্সপেন্সিভ বিল্ডিং হলো এই যে আপনারা লেফট সাইডে যে দেখতেছেন, এটা আপনারা যারা যারা চিনেন কমেন্টে নাম করেন নাম কি। বেলেগের গাড়িতে বসে বিল্ডিং দেখতেছে, ভাবতেছি ভবিষ্যতে যদি এই বিল্ডিং গুলোর ভিতরে আমার একটা বিল্ডিং থাকতো। আপনারা হয়তো বহুত ইতিমধ্যে আইডিয়া করছিলেন আমি বোধহয় হোটেল খামখেলে বিরিয়ানি খাবার এসেছি, কিন্তু না, হোটেলের নাম আর অ্যাড্রেস পরে কই, আগে দিয়ে হোটেলে কি কি এভেলেবল আছে আঙ্গরে খাওয়ার জন্য ভালো করে আগে এক পাক দেখা নেই। এই হোটেলের নাম হচ্ছে হোটেল গুল্লালা, এটা হচ্ছে গোয়ালপাড়া কল্পনা সিনেমা হলের একদম সামনে। প্রথম গেছে আমাকে দেখে এরাই এত খুশি হয়েছে যে খুশিতে সবকিছু আইনা সামনে দিছে, কইতেছে ভাই আপনার মন পছন্দ মতো কি খাবেন খান, বাইসে নেন, কোনো আপত্তি নাই, আপনি খাইয়া যান শান্তি করে। এত আদর যত্ন করতেছে, আমার তো সহ্য হইতেছে না, তো আমি হাসতে হাসতে বেহুশ। মাহাজনে বুগলে বইলো, কইতেছে ভাই আপনি মন আরাম করে শান্তি করে খাইয়া যান, আজকে আমার হোটেলে আইছেন, আপনি কোনোদিন আইসেন না কোনোদিন আমার হোটেলে। এত কথা হইনা আমার পেট ভরে গেছে গা, ওই টাইমে আমি আর কি মাংস বিরিয়ানি খামো। যদি আপনারা এখন শহীদুল এই হোটেলের খাদ্যবস্তু কিরকম ফিডব্যাক দাও, তাহলে আমি কমু দশের ভিতরে দশ খাদ্যবস্তু একদম পিওর জেনুইন খাদ্যবস্তু, খুব ভালো লাগে খাইরে।